পার্বতীপুর রেলওয়ে জংশন এটি দেশের অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন। এখানে একসঙ্গে অনেক ট্রেনের চলাচল হয়, যা দেখতে বেশ চমৎকার। পার্বতীপুর শহীদ মিনার ভাষা শহীদদের স্মরণে তৈরি একটি ঐতিহাসিক স্থান। প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে এখানে অনুষ্ঠান হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় দিনাজপুর জেলার পার্বতীপুর থানা ছিল এক গুরুত্বপূর্ণ স্থান, কারণ এটি ছিল একটি প্রধান রেলওয়ে জংশন, যা পাকিস্তানি বাহিনীর জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। 25শে মার্চ রাতে ঢাকায় অপারেশন সার্চলাইটের পর 27 থেকে 28 মার্চ পাকিস্তানি বাহিনী দিনাজপুরের দিকে অগ্রসর হয়। 29শে মার্চ পার্বতীপুর দখল করে পাকিস্তানি সেনারা। পাকিস্তানি বাহিনী ও তাদের দোসর রাজাকাররা পার্বতীপুরে ব্যাপক গণহত্যা চালায়, বিশেষ করে রেলওয়ে কলোনি ও সংলগ্ন এলাকায়। রেলওয়ে কর্মচারী ও সাধারণ মানুষের ওপর নির্যাতন চলে। মুক্তিযোদ্ধারা পার্বতীপুর সহ আশেপাশের অঞ্চলে সংগঠিত হতে শুরু করে। দিনাজপুর ও ঠাকুরগাঁও থেকে মুক্তিযোদ্ধারা এসে পার্বতীপুরে গেরিলা আক্রমণ চালায়। ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি ও মালদহে প্রশিক্ষণ নিয়ে মুক্তিযোদ্ধারা ফিরে এসে পাকিস্তানি বাহিনীর উপর হামলা চালায়। রেললাইন ও ব্রিজ ধ্বংসের মাধ্যমে মুক্তিবাহিনী পাকিস্তানি বাহিনীর সরবরাহ ব্যবস্থা ব্যাহত করার চেষ্টা করে। ডিসেম্বরের শুরুতে ভারতীয় মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী যৌথ আক্রমণ শুরু করে। 7 থেকে 10ই ডিসেম্বরের মধ্যে মুক্তিযোদ্ধারা পার্বতীপুরকে শত্রুমুক্ত করে। মুক্তিযোদ্ধাদের আক্রমণের মুখে পাকিস্তানি বাহিনী পিছু হটে এবং পরাজিত হয়। পার্বতীপুরের রেলওয়ে জংশন মুক্তিযুদ্ধে বড় ভূমিকা রেখেছিল। এখানে বহু নিরীহ মানুষকে হত্যা করা হয়েছিল, যা আজও গণহত্যার স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে গেছে। মুক্তিযোদ্ধাদের বীরত্ব ও গেরিলা কৌশল পাকিস্তানি বাহিনীকে দুর্বল করতে সাহায্য করেছিল। পার্বতীপুরের মুক্তিযোদ্ধারা অসীম সাহসিকতা ও আত্মত্যাগের মাধ্যমে এ অঞ্চলকে মুক্ত করেছিল, যা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে।